বন্ধুরা দেখেন রাস্তার অবস্থা, আর আমি কথা বলি। এ ভিডিও শুরুতে এক ভদ্রলোক দেখছে যে প্রস্রাব করতেছে, হ্যাঁ, তো এরকমটি এই জায়গা আপনার হাজার হাজার লোকে প্রস্রাব করে, শত শত লোকে বললে ভুল হবে। এদের বেশিরভাগই শ্রমিক, লেবার, যাকে বলে মিনতি বলে, মিনতি বলে যাকে বইয়ের ভাষা বলে কুলি, কুলি, যারা মাল বহন করে, ওই দেখা যাচ্ছে। দেখেন ওরা রাস্তা দখল করে ফেলাইছে, ওরা রাস্তা দখল করে ফেলাইছে। রাস্তার পরে এইভাবে মাল আপ ডাউন করার বৈধতা নাই। দেখেন এই যে মাল ওই সাইডই থাকবে, তারা মাথায় করে যানবাহনে তুলে ফেলবে, এটা নিয়ম। যেটা নিয়ে শুরু করছিলাম যে আপনার ভিডিওর প্রথমে দেখলেন যে প্রস্রাব করতেছে, তো এখানে কিন্তু হাজার হাজার মানুষ প্রস্রাব করে। আর এই এই পানিটা কিন্তু বিষাক্ত, খুবই ক্ষতিকর পানি, এতে আছে অসংখ্য রোগ জীবাণু। ফলে যারা এখানে প্রস্রাব করে তারা নানা ধরনের রোগে আক্রান্ত হয়, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি চিত্রগুলো দেখাতে পারতেছি না, কারণ গাড়ির ভিড়ের কারণে দেখানো সম্ভব না আর কি। দেখেন এই যে গাড়ি রাস্তা জুড়ে এই যে যে ঠেলা গাড়িগুলো রেখে দিয়েছে, এটার কোনো বৈধতা নাই কিন্তু, এটা রাখার কোনো রাইট নাই। ওই যে ওদের দীর্ঘদিনের অভ্যাস হয়ে গেছে, এইভাবে রাখলে পরে পুলিশে টাকা দিলে পরে আর কিছু বলে না। আর জনগণ কি কথা বলে মার খাবে? এখানে শত শত হাজার হাজার কুলি আছে, তারা ঐক্যবদ্ধ, তাদেরকে কিছু বললে তারা আপনার যে কালো গুকরা সাপের মতো তারা ফোঁস করে ওঠে, আমি জানি। হুম, এদেরকে কোনো কথাই বলা যাবে না। দেখেন কত মহামূল্যবান, কত গুরুত্বপূর্ণ রাস্তাগুলো। এই দেখেন এই গর্ত, এই যে এই যে গর্তগুলো লক্ষ্য করে দেখেন, এই গর্ত দিয়ে পানি নেমে যাওয়ার কথা ছিল, কিন্তু গর্তগুলো এই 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 যে এই গর্তের মুখ, ওই দেখেন, ওই দেখেন সব বন্ধ করে রাখছে। আরও দেখাচ্ছি আমি। ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। বন্ধুরা হ্যাঁ দেখেন এখানে এখানে কিন্তু ময়লা রাশি রাশি ময়লা জমে গেছে। এই দেখেন গর্তের মুখগুলো বন্ধ, দেখেন এই যে গর্তের মুখগুলো বন্ধ। আরও দেখেন, এই দেখেন এই মুখগুলো বন্ধ, এই মুখগুলো বন্ধ, অথচ এখান থেকে কিন্তু পানি নেমে যাওয়ার কথা ছিল। এখানে দেখেন ময়লা দিয়ে বন্ধ করে রাখছে, পানি নামার, এখানে পানি নামার কথা ছিল, এই গর্ত দিয়ে পানি নামার কথা ছিল, এই গর্ত দিয়ে পানি নামার কথা ছিল।
এই যে গর্ত, এই গর্ত দিয়ে পানি নামার কথা ছিল, এই দেখেন, এই যে এই যে। আর এটা খুব কঠিন কাজ না, খুবই সহজ কাজ। শুধুমাত্র যে ময়লাগুলো জমছে কোদাল দিয়ে এই ময়লাগুলো আমরা পিক আপে বা ভ্যানে করে অন্যত্র সরাই ফেলবো, বাস। এই দেখেন একদম টোটালি বন্ধ, এইগুলো সব বন্ধ, দেখেন এগুলো সব বন্ধ। আর সাইডে কিন্তু নদী দেখেন, যেহেতু নদী আছে এখানে পানি জমে থাকার কোনো কারণ ছিল না, এই পানিটা অনায়াসে নদীতে চলে যেত। দেখেন এই যে গর্তগুলো বন্ধ করে রাখছে, কারণ ওই পাশে যারা আছে, দেওয়ালের ওই পাশে যারা কাজ করে, তারা বিভিন্ন মাল বিক্রি করে, নাস্তা তো বিক্রি করে, ও তারা কিন্তু এটা বন্ধ করে রাখছে। দেখেন এই যে, এই দেখেন, এই যে দোকানদার, দেখেন দোকানদার মাটি উঁচু করে আইল্যান্ড তৈরি করছে, অথচ এই মহামূল্যবান রাস্তা ধ্বংস হয়ে যাচ্ছে। এতে কিন্তু লক্ষ লক্ষ লোক ক্ষতি হবে, আমি হব, এই যে যারা গাড়ি চালায় তারা ক্ষতিগ্রস্ত হবে, হ্যাঁ গোটা জাতি ক্ষতিগ্রস্ত হবে। এবং স্বাস্থ্যগত দিক তো বললাম, হ্যাঁ।